আরজিকরের প্রতিবাদ আন্দোলন থেকে কি করে যে বক্তব্যটা ঘুরে আমার প্রেমের সম্পর্কে চলে যেতে পারে আমি জানি না। কারণ আমি একা থাকি। As a producer he was really caring. জীবন সেটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট। সব কিছুর মধ্যেই পাওয়া না পাওয়া সবই আছে। আমি খুব অল্পেতে খুশি মানুষ। আমাকে হয়তো ভালোবাসে না বা মানে ঠিক আছে মানে থাকার জন্য আছে, সেরকম অনেক মানুষ কিন্তু আমাদের ওই খারাপ সময় জুটেও যায়। গেছি, থেরাপি করেছি, হেল্প নিয়েছি, আমি ওষুধ খাই, রোজ ওষুধ খাই। আমি যদি মানুষকে জানাতে চাই আমার যেটুকুনি যা জানাবার থাকবে আমি জানাবো। খারাপ চারটে কথা শুনতে হয় বা পড়তে হয় ওটা আমার আর ইচ্ছে নেই, আর মানে ব্যান্ডউইথও নেই আসলে, মাথায় অত আর জায়গা নেই এখন।
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন স্বস্তিকা মুখোপাধ্যায়। তাকে দেখলে কয়েকটা শব্দ মাথায় আসে। তিনি স্পষ্টবাদী, তিনি প্রতিবাদী। এইসব বাদ দিলেও সবার প্রথমে তিনি একজন অভিনেত্রী এবং দায়িত্বশীল মা। প্রথমেই welcome to aadition.
মুখস্থ করে এসছি সেগুলো।
না, শুরুতেই বলো, দায়িত্বশীল মা বলতে গেলে সমাজে একটা নিজস্ব ডেফিনেশন রয়েছে, তোমার কাছে দায়িত্বশীল মা বলতে কি?
হ্যাঁ, আমার কাছে দায়িত্বশীল মা বলতে সন্তানের বন্ধু হওয়া প্রথম। ওটা আমার মনে হয় বাবা মা হিসেবে প্রথম কাজ, যে সন্তানের বন্ধু হওয়া এবং একটা সেফ স্পেস, একটা কমফোর্টেবল স্পেস তৈরি করা, যেখানে আমার সন্তান কোনো কিছু হলে, সেটা ভালো হোক খারাপ হোক, বিপদ হোক, ক্রাইসিস হোক, যেন সবার প্রথমে আমার কাছে এসে কথাটা বলতে পারে এবং যখন হচ্ছে তখনই যেন বলতে পারে। এরকম নয় যে আমি গুমড়ে মরলাম বা সেটা নিয়ে আমি নিজে যুদ্ধ করলাম বা আমি নিজে একটা সলিউশন বার করার চেষ্টা করলাম, ফেল করলাম, তখন মার কাছে গেলাম, which will be very late. কারণ আমাদের সমাজে ঘটে যাওয়া অনেকগুলো র্যাগিংয়ের ঘটনায় আমরা দেখেছি যে বাবা মা যখন জানতে পেরেছে তখন সব শেষ হয়ে গেছে। আর ছেলেমেয়েরা যেটা নিয়ে পড়াশোনা করতে চায় সেটা সেটা অ্যালাউ করা। এরকম না যে আমার মেয়ে পেন্টার হতে চাইছে বা আমার মেয়ে ডান্সার হতে চাইছে আর আমি বলছি যে না, আমি ভেবেছিলাম বা আমার এই স্বপ্ন ছিল যে তুমি ইঞ্জিনিয়ারিং পড়বে বা তুমি স্কুল টিচার হবে, আর সেটা তোমাকে আমি করতে বাধ্য করছি। মানে অনেক ছোটো ছোটো বয়স থেকে আমার মনে হয় ওই মনোমালিন্যগুলো না তৈরি হয়ে যায়, আর তারপরে সেটা ডিপ্রেশন এর রূপ নিতে পারে বা অন্যরকম অনেক সমস্যা হতে পারে, বা বাবা মার থেকে ছেলেমেয়েরা অনেক বেশি ডিস্টেন্সড হয়ে যায়। সো সেটা যেন কোনোভাবেই না হয়। সো আমি আমি মা কম বন্ধু বেশি।
একদম।
আর স্কুলে কলেজে যখন পড়তো তাও একটা মা হওয়ার সুযোগ ছিল যে পড়তে বসছো না কেন, বা ফেল করবে কিন্তু পরীক্ষায় এবার, কথা শুনছো না। এখন তো এত বড় হয়ে গেছে যে এই এইগুলো দিয়ে তো আর শাসন করা যায় না।
আচ্ছা, প্রেম করছে সেটা ধরেছো কখনো?
না, বলেই করেছে, মানে ওরকম আমাকে আমাকে আমার মেয়ে কিচ্ছু লুকোয় না, মানে কিছুই লুকোয় না। সো অফকোর্স ওই ইলেভেন টুয়েলভের সময় হয়তো এক দুটো ফ্লিং হয়েছে বা কাউকে ভালো লাগে বা সম্পর্ক হয়েছে বা ডেটে যায়, এখন অনেক অ্যাপ ট্যাপ আছে না, সেখানে ডেটে যায়।
তুমিও করতে পারো, ওটা কিন্তু ওপেন ফর অল।
না, আমি আমাকে খুলে দিয়েছিল রে একটা অ্যাকাউন্ট আমার মেয়ে। হ্যাঁ, আমার মনে হয় হিঞ্জে বোধহয় একটা অ্যাকাউন্ট খুলে দিয়েছিল। ও নিজেই সব কোয়েশ্চেন আনসার সব দিয়ে, ছবি দিয়ে, নিজেই রাইট লেফট সোয়াইপ টাইপ করে।
তোমার ছবি ছিল সেখানে?
হ্যাঁ, তারপরে আমি দেখলাম যে আমাকে ইনস্টাগ্রামে প্রচুর মানুষজন লিখে পাঠাচ্ছে যে আপনার ছবি দিয়ে কেউ একটা ফেক অ্যাকাউন্ট খুলেছে। আমি তো কাউকে বলতে পারলাম না যে ওটা আমার নিজের অ্যাকাউন্ট, আমার মেয়ে খুলে দিয়েছিল। তারপরে হচ্ছে ডিলিট ফিলিট করে লগ আউট টগ আউট করে ফেললাম। আর প্রচুর চেনা লোকজন দেখলাম আছে, খুব হাসি পেলো সেগুলো দেখে।
আমাদের ইন্ডাস্ট্রি
বম্বে ইন্ডাস্ট্রির অনেককে দেখেছিলাম ওখানে, ওইখানে খুলেছিল। কলকাতায় এসে আমি ওটা চালাইনি, লগ আউট ফগ আউট করে গেছিলাম। কারণ মনে আছে বম্বেতে বম্বেতে ওই অ্যাপটা খুলে আমরা রাত্রিবেলা একদিন দুটো আড়াইটা অবধি বসে ওই সোয়াইপ লেফট রাইট এসব করছিলাম। প্রচুর প্রচুর চেনা চেনা লোকজনকে দেখলাম, মুখ চেনা লোকজনও দেখলাম, অনেক টেকনিশিয়ানস, অনেক অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরস, অনেক ডিরেক্টরস, প্রোডাকশন অনেকে দেখলাম। আর আমি যখন কলকাতায় ফিরেছি, জাস্ট ল্যান্ড করে আমরা ফোন অন করি না, দেখছি আমার মেয়ে প্রায় পঞ্চাশ বা পঞ্চান্নটা মেসেজ পাঠিয়েছে লিখে, মা লগ আউট, মা লগ আউট, মা লগ আউট, মা লগ আউট। আমি লগ আউট করে অ্যাপ ডিলিট করে ওই প্লেন থেকে নামার আগে
তুমি লগ আউট করলে কিন্তু অ্যাকাউন্ট ডিলিট হয় না।
না, অ্যাকাউন্টটা ডিলিট ফিলিট সব করে দিয়ে আমি প্লেন থেকে নেমেছি। আমি বলছি বাবা এই ঝামেলা অশান্তি চাই না।
আমি একটা বিষয়, Tekka তে তুমি একটা মায়ের চরিত্র অভিনয় করেছো, সেখানে দাঁড়িয়ে এই মুহূর্তে যে জানতে চাই, Srijit মুখোপাধ্যায়ের সঙ্গে কাজ, পাশে Dev, রুক্মিণী সকলে রয়েছে, একটু ওভারঅল এক্সপিরিয়েন্সটা আমাদের সঙ্গে শেয়ার করো।
এক্সপিরিয়েন্স দারুণ, খুব ভালো লেগেছে ছবিটাতে কাজ করে। দেবের সঙ্গে আমার পরিচিতি আছে, ছিল অফকোর্স, ওর সঙ্গে এর আগে কোনোদিনও কাজ করা হয়নি। এক দুবার আমি ওর জন্মদিনের নেমন্তন্নতে গেছিলাম, কিন্তু একসঙ্গে কাজ করলে তো অনেকটা সময় কাটানো যায়, তখন একটা মানুষকে চেনা যায় আর একটু ভালো করে। আর খুবই হার্ডওয়ার্কিং, খুব ডেডিকেটেড। Tekka তে দেবের যে চরিত্র, সেটার জন্য ওই সুপারস্টার অরাটা থেকে বেরিয়ে নিজেকে অনেক ভেঙেছে চরিত্রটা তে ভালো করার জন্য। আর I feel as a producer also আমার খুবই খুবই পছন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে। কারণ কাউকেই না কোনো রকম কিছু জিনিস চাইতে হয়নি। খুব বেসিক আমি বলছি, এত মেয়ে টেকনিশিয়ানরা কাজ করে আমাদের ছবিতে, তাদের জন্য একটা প্রপার বাথরুম থাকা, ইউনো হাইজিনিক যা জিনিসপত্র থাকা সেই বাথরুমে, বা তাদের একটা রেস্ট নেওয়ার জায়গা, জুনিয়র আর্টিস্টদের বসার জন্য একটা স্পেসিফিক আলাদা জায়গা করা যেখানে ফ্যান আছে, হ্যাঁ, একটা উপরে একটা শেড আছে। এরকম নয় যে ঠিক আছে জুনিয়র আর্টিস্টরা এসছে মানে তারা রাস্তাতেই বসে থাকলো বা দাঁড়িয়ে থাকলো যতক্ষণ না তাদের কাজ শেষ হচ্ছে। এগুলো খুবই ছোট ব্যাপার, এগুলো খুবই বেসিক ব্যাপার, কিন্তু এগুলোর অভাব আছে আমাদের ইন্ডাস্ট্রিতে। সো আমার খুব ভালো লেগেছিলো যে as a producer he was really caring আর খুবই থটফুল আর খুবই কেয়ারফুল যে ওর ইউনিটে যেন কারোর কোনো অসুবিধা না হয়। আর ওরকম মানে আমি সেটে এসে যে আমি স্টার না আমি Dev, ওই ব্যাপারটা আমি একদমই দেখিনি। খুব কমফোর্টেবল ছিলাম কাজ করতে গিয়ে।
এবং একটা বিষয় লাস্ট ওয়ান মান্থে এটা যেটা আমি অবজার্ভ করেছি, স্বস্তিকা মুখোপাধ্যায়ের সঙ্গে কিন্তু মানুষের মন্তব্যটা জড়িয়ে রয়েছে। মানে তুমি যদি ধরে রাখি বিকিনি পরে ছবি পোস্ট করো, সেখানেও মানুষের কিছু বলার রয়েছে। তুমি স্বাস্থ্য ভবনে স্টুডেন্টসদের সঙ্গে প্রতিবাদ করছো, সেখানেও অনেকে বলেছে যে এটা ছবির একরকমের প্রমোশন। তুমি রাস্তায় হেঁটেছো সাধারণ মানুষের, সেখানেও অনেকে অনেক কিছু বলেছে, এবং মুখ্যমন্ত্রীকে নমস্কার করেছিলে, সেখানেও মানুষের বক্তব্য, দেবের সঙ্গে ছবি দিয়েছো, সেখানেও নানা রকমের বিষয়। তোমার কি মনে হয় যে দেখো trolling তো মানুষের এফেক্ট করে না, কিন্তু তাও at the end of the day আমরা সবাই তো রক্ত মাংসের মানুষ, কোথাও কি একটু হালকা হলেও সেই খারাপ লাগাটা কাজ করে?
না, কারণ আমি গত কুড়ি বছর ধরে এটা প্র্যাকটিস করেছি যাতে এটা, এই খারাপ লাগাটা যাতে আমার না হয়। আর আমি একদম নেগেটিভিটির থেকে দূরে থাকি, কারণ আমি একা থাকি, আমাকে অনেক কিছু একা হাতে সামলাতে হয় এবং আমার মতন হয়তো আরও হাজার হাজার কেন মানে আরও হয়তো কোটি কোটি মেয়েরা আছে যারা একা থাকে এবং যাদের সব কিছু একা সামলাতে হয়। ওই জন্য আমি একদমই মনে করি না যে আমি একটা বিশাল কাণ্ড ঘটাচ্ছি, কিন্তু এই যে কাণ্ডটা ঘটাচ্ছি সেটা আমার জীবন, সেটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট। আর আমার কাছে আমার ভালো থাকাটা খুব ইম্পর্টেন্ট, ভালো থেকে ভালো কাজ করাটা ইম্পর্টেন্ট। আর আমি ভালো জিনিসগুলোর ওপর ফোকাস করতে চাই, আমি সেটা নিয়ে কথা বলতে চাই, আমি সেটাকে সেলিব্রেট করতে চাই। এখন মানে আরজিকরের কাণ্ড নিয়ে আমি রাস্তায় নেমে যতজন মানুষকে পাশে পেয়েছি, যতজন সাধারণ মানুষকে দেখেছি রাত্রিবেলা দুটো তিনটে চারটে অবধিও এসে যে কোনোভাবে একটা প্রতিবাদের সঙ্গে যুক্ত হতে, সে কেউ লুচি তরকারি বানিয়ে এনেছে, কেউ হয়তো চা কফি বানিয়ে এনেছে, কেউ হয়তো ফ্যান দিয়ে গেছে, কেউ হয়তো শুধু গলা গলায় মানে আওয়াজ মেলাবে বলে এসছে।
বা এর আগে যখন দু হাজার তেরো চোদ্দো সালে হোক কলরব আন্দোলন হয়েছিল, তখনও আমি রাস্তায় নেমেছিলাম এবং তখন আমার কোনো ছবি রিলিজ ছিল না। বা সারা জীবন ধরেই নানান বিষয় নিয়ে তো কথা বলেছি, একটা আন্দোলনের জন্য তো অপেক্ষা করে থাকিনি যে
এবং এটাও মেনশন করবো, তুমি যদি এই বিষয়ে কথা না বলতে, যে তুই have always been vocal, সেখানে দাঁড়িয়েও কিন্তু দর্শক বলতো যে কেন স্বস্তিকার থেকে আমরা কোনো কথা পাচ্ছি না।
হ্যাঁ, তো ওই ওই মানুষগুলো সবসময়ই থাকবে যে তুই আজকে চুল খুলে এসছিস বলে বলবে চুল বাঁধলে তোমাকে ভাল লাগে, যেদিনকে চুল বাঁধবি সেদিনকে বলবে চুল খোলা রাখলে বেশি ভাল লাগতো। কিন্তু এই মানুষগুলো না খুবই কম, যাদের সবসময় কিছু না কিছু একটা খারাপ কথা বলার আছে, মালাইন করার আছে, বুলি করার আছে, বা সব কিছুতে একটা কটাক্ষ করার আছে, এই মানুষগুলো কিন্তু খুব কম। আর এই মানুষগুলো কিন্তু আসলে কারোর ভালো কাজে লাগছে না। তারা কিন্তু আরজিকর নিয়ে কথা বলছে না, তারা ছবির যখন যখন একটা ছবি ভালো চলে বা একটা ছবি ভালো হয় সেটা নিয়ে কথা বলে না। সো যারা যারা রাস্তায় নেমে প্রতিবাদের সঙ্গে মিলিত হয়েছে, যারা আমাকে ভালোবাসে, যারা আমার কাজ দেখতে চায়, যারা হয়তো তাদের মন ভালো করার জন্য Tekka দেখবে, আমি তাদের তাদের কথা শুনতে চাই, তাদের কথা বলতে চাই, তাদের নিয়ে আলোচনা করতে চাই।
এবং আরেকটা বিষয়ে বলা হয় যে সম্পর্ক পূর্ণতা পেলে কোথাও হয়তো সেই ভালোবাসাটা ফুরিয়ে যায়, যে সম্পর্কে না পাওয়া থেকে যায় সেখানে হয়তো কিছু একটা টানাপোড়েন, কিছু একটা তাড়া করে বেড়ায়। এই বিষয়টার সঙ্গে তুমি কি বলতে চাইবে?
ঠিক প্রশ্নগুলো কোথা থেকে খুঁজে পেয়েছিস তুই?
এই প্রশ্নগুলো আমি করবো, অনেকদিন ধরে আমি অপেক্ষায় ছিলাম, I was waiting. তোমার সঙ্গে মানে বন্ধুত্ব বিষয়টা খুব লাকিলি মানে I think.
হুম, হ্যাঁ, দেখ সব কিছুর মধ্যেই পাওয়া না পাওয়া সবই আছে। এবার Tekka সিনেমাটা আমি করেছি, হয়তো যখন তারপর ছবিটা এডিট হয়েছে, অনেক কিছু বাদ বাদ গেছে, অনেক কিছু যোগ হয়েছে। এবার আমি যখন ছবিটা বড় পর্দায় দেখব, সেটা নিয়ে আমার হয়তো কিছু না পাওয়া থাকতে পারে যে ওই শটটা আমার এত ভালো লেগেছিলো, ওটা কেন রিজু কেটে ফেললো, বা এই গানটা এত ভালো লাগছে, এই গানটাতে আমার ওই শটটা কেন লাগানো হলো না। তো এরকম ছোট ছোট না পাওয়া সবসময় আমাদের সঙ্গে জড়িয়ে আছে। আমি কোনো কিছু নিয়ে না একটা খুব মানে হয় না যে একটা বিগ ডিল আমার কাছে, একটা বড় ছবি করলাম সেটা একটা বিশাল ব্যাপার হয়ে গেল, একটা ছবি থেকে বাদ পড়লাম সেটাও একটা বিশাল ব্যাপার হয়ে গেল। তো আমার ওরকম আমার ওরকম ফিলিংস হয় না। আমি খুব অল্পেতে খুশি মানুষ।
এবং তুমি অবভিয়াসলি কাজে ব্যস্ত থাকো, কিন্তু বাড়ি ফিরে এখন মেয়ে তো থাকে না এখানে, সেক্ষেত্রে কখনো মনে হয় না মানে যে না পাশে কেউ থাকলে ভালো হতো, বা একটা সেই কাঁধ, মানে ওই বিষয়টা কখনো ফিল হয় না?
হুম। মনে হতো, মনে হতো আমার বাবা মারা যাওয়ার পরে দু হাজার কুড়ি সালে তখন কোভিড হলো, তারপরে আমার মেয়ে আবার পড়তে চলে গেল বাইরে, তখন একটা মানে এত বড় ফ্ল্যাটে যেখানে আগে হয়তো আমরা আট দশজন থাকতাম, বাবা মা আমি আমার বোন আমার মেয়ে, হ্যাঁ তিন চারজন হাউস হেল্পস, ছখানা কুকুর, হ্যাঁ সেখানে এখন মানে আমি আর মাসি আর আমার আমার ছানা থাকে ফুলকি। হ্যাঁ, তো ওই এই অসুবিধে এই অসুবিধে বা এই মনে হওয়াটা বা এই একাকিত্বটার থেকে যে খারাপ লাগাগুলো জন্মায় সেগুলো হয়েছে। আর ওই ওই একাকিত্বটা থেকে না আমরা অনেক ভুলভাল লোকেদের
বিশ্বাস।
কাঁধটাকে ভরসা করার চেষ্টা করি, মানে ভরসা করে বেঁচে থাকার চেষ্টা করি, যে যে অ্যাকচুয়ালি হয়তো আমার বন্ধু নয়, যে হয়তো অ্যাকচুয়ালি আমার শুভাকাঙ্ক্ষী নয়, যে যে আমার আমাকে হয়তো ভালোবাসে না বা মানে ঠিক আছে মানে থাকার জন্য আছে, সেরকম অনেক মানুষ কিন্তু আমাদের ওই খারাপ সময় জুটেও যায়, আর তাদেরকে আমরা একটা মানে বেঁচে থাকার খুঁটি হিসেবে আঁকড়ে ধরতে চাই। তো এরকম বোকামো আমিও করেছি, যেরকম অনেকেই করে থাকে। সো আলাদা অসাধারণ কিছু কাণ্ড নয় এটা, এগুলো আমরা এরকম বোকামো আমরা অনেক করি জীবনে, বাট সেখান থেকে আমরা শিখি, সেখান থেকে আমরা একা বেঁচে থাকার জোর পাই, সেখান থেকে আমরা সাহস পাই। আর অফকোর্স মানে আমার যেহেতু অ্যাংজাইটির অসুখ আছে, আমার ডিপ্রেশনের অসুখ আছে, আমার ইনসোমনিয়া আছে, তো সেই জন্য আমি ডাক্তারের কাছে গেছি, থেরাপি করেছি, হেল্প নিয়েছি, আমি ওষুধ খাই, রোজ ওষুধ খাই। বাট যেটা আমার ভালো থাকার জন্য যেটা যা দরকার পড়বে সেটা আমি করি। আর এই মুহূর্তে হয়তো দাঁড়িয়ে এত রকম কথা সোশ্যাল মিডিয়াতে হচ্ছে, মানে এই আরজিকরের আরজিকরের প্রতিবাদ আন্দোলন থেকে কি করে যে বক্তব্যটা ঘুরে আমার প্রেমের সম্পর্কে চলে যেতে পারে আমি জানি না।
এবং এই মুহূর্তে তো আরও Srijit Mukherjee এবং তোমার সঙ্গে তো আরও মানুষের।
হ্যাঁ, তো যেহেতু এবার টেক্কার পরিচালক যদি অন্য কেউ হতো তাহলে হয়তো আলোচনাটা এদিকে যেত না, বা হয়তো যেতে পারতো, কারণ এরকম তো অনেকেই বলছেন যে আমার গোটা চব্বিশ বছরের ক্যারিয়ারটাই আমি শুধু প্রেমের মানে প্রেমের সম্পর্কর জন্যই আমি টিকিয়ে রাখতে পেরেছি। আমার মনে হয় এটা একটা দারুণ কি বলবো, একটা দারুণ ক্ষমতা আমার। হ্যাঁ, আমি যদি গোটা চব্বিশ বছরের ক্যারিয়ার শুধু প্রেমের সম্পর্ক গড়ে কাজ পেয়ে চালিয়ে যেতে পারি, তার মানে কিন্তু যে সংখ্যক অডিয়েন্স আমার কাজ দেখেছে তাদের সঙ্গেও আমার প্রেমের সম্পর্ক।
মানে যদি কাজটা না করতে পারতাম, এত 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 সংখ্যক অডিয়েন্স আমার রাজ্যে, আমার দেশে, বিদেশে যারা আমার কাজ দেখছে, বম্বেতে আমি যে কাজ করেছি, আমি চারটে ভাষায় কাজ করেছি, বাংলা, হিন্দি, উড়িয়া, মারাঠি। তো এতগুলো ভাষার দর্শকের সঙ্গেও আমার প্রেমের সম্পর্ক, সেজন্যই তারা আমাকে দেখেছেন, আমাকে এখনও দেখতে চাইছেন, আমাকে দেখতে ভালোবাসছেন। তো আমি আমার বাকি জীবনের ক্যারিয়ারটাও আমি প্রেমের সম্পর্ক করেই, কাজ করেই চালাতে চাই। <laughs> এটা আমি ডিসিশন নিয়েছি যে, কারণ এটা দেখো মানে ভালোবাসাটা খুব সহজ জিনিস, ভালোবাসতে আমরা সবাই পারি, হ্যাঁ, যুদ্ধ করতে অনেকে হয়তো পারি না, বা অনেকে হয়তো ঝগড়া করতে পারি না, অনেক মারপিট করতে পারি না, অনেকে অন্যদের বুলি করতে পারি না, কনস্ট্যান্টলি অন্যদেরকে খারাপ কথা বলতে পারি না, এগুলো আমরা পারি না, কিন্তু প্রেমটা আমরা সবাই করতে পারি বা করতে ভালোবাসি। সো আমি অনেক ভেবে আমি কালকে এই সিদ্ধান্তটা নিলাম। আমি ফেসবুকে লিখেও ছিলাম যে আমি প্রেম করেই আমি বাকি জীবনটা কাজ পেতে চাই, প্রেম করেই কাজ করতে চাই, প্রেম করেই অভিনেত্রী হিসেবে টিকে থাকতে চাই।
ওটাতে আমি আসছিলাম।
সো
একটা বিষয় যেটা আমি তোমায় আগেও জিজ্ঞাসা করেছি, কিভাবে এত সুন্দর করে ট্রোল ব্যাক করো তুমি, আমাকে বলো।
হ্যাঁ, ওই সাহস জুগিয়েছে,
এত সুন্দর করে মানে তাকিয়েই।
সাহস জুগিয়েছে আমাকে মনে হয় আমার বাবা মা, আমার বড় হয়ে ওঠা, আমার মেয়ে আমাকে যতটা সাহস দেয় আমার মতো করে বেঁচে থাকার জন্য, আমার আমার একদম ইমিডিয়েট আশেপাশে যে মানুষরা, সেই মানুষগুলো আমার জন্য খুব ইম্পর্টেন্ট, যে তারা তারা আমার ব্যাপারে কি ভাবে, তারা আমাকে আমার ভালোর জন্য কি বলছে। সো এই এই মানুষগুলো আমাকে বলেছে যে প্রেম করেই চালাতে। হ্যাঁ, আর আমি ভালোবাসতে খুব ভালোবাসি, আমি প্রচুর ভালোবাসতে পারি। হ্যাঁ, অনেক অনেক, মানে ছটা বা ছশোটা প্রেম কেন, ছ হাজার প্রেমও যদি হয় ওটা আমি করতে চাই।
এই মুহূর্তে দাঁড়িয়ে ইন্ডাস্ট্রিতেও নানা রকম হেনস্থার বিষয় নিয়ে কথা উঠছে, তুমি কখনো, যেহেতু তুমি বহু বছর ধরে ইন্ডাস্ট্রিতে রয়েছে, কখনো এসব ফেস করেছো?
হুম। দেখো, আমার মনে হয় না যে এরকম কোনো মেয়ে ইন্ডাস্ট্রিতে আছে, আর শুধু এটা আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি না, বিভিন্ন কাজের জায়গায় এরকম কোনো মেয়ে বলতে পারবে না যে তারা কোনোদিনও কোনোভাবে হেনস্থার শিকার হয়নি। সেটা হয়তো খুব ছোট একটা জিনিস হতে পারে, সেটা একটা খুব বড় আকার নিতে পারে, কিন্তু মানসিকভাবে হেনস্থা বা যৌনভাবে হেনস্থা বা একটা স্পেসের মধ্যে থাকা যেখানে আমার আনকমফোর্টেবল ফিল হচ্ছে বা আমার মনে হচ্ছে যে একটা লোক আমার শরীরটার দিকেই তাকিয়ে আছে বা নোংরাভাবে কিছু একটা ইঙ্গিত করছে, এইটা তো আমরা সবাই ফেস করেছি কম বেশি। আর সেই জন্যই আমরা এখন Women's Forum for Screen Workers যেটা একটা গঠন হয়েছে, সেটা নিয়ে আমরা খুবই তৎপরতার সঙ্গে কাজ করছি। এবং আমাদের যতজন সিগনেটারিজ, মনে হয় এখন অবধি একশো আশি জন সিগনেটারিজ, তাদের সঙ্গেও আমরা একটা বড় মিটিং করার কথা ভাবছি। খুবই শীঘ্রই, মানে শীঘ্রই সেটা হবে, খুব শিগগিরই।
আমরা জানি তুমি যতই স্ট্রং বাইরে দিয়ে দেখো, তুমি অনেকটা সেন্সিটিভও। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকের দিনে মানুষকে ভরসা করতে কিংবা প্রেমে পড়তে ভয় পাও?
শিল্পীরা যারা, তারা সবাই কম বেশি সেন্সিটিভ। কোনো রকম সেন্সিটিভিটি না থাকলে আমার মনে হয় না তারা অভিনয় করতে পারবে বা ভালো অভিনেতা হতে পারবে। জানি না, আমি ভাবিনি ওরকম করে প্ল্যান করে তো ঠিক জীবনে বাঁচা যায় না।
না মানে ভয় পাও, মানে হয় না ভরসা করার আগে অনেকবার আমরা ভাবি, সেই ভয়টা পাও ভিতর থেকে এখন?
ডিপেন্ড করে উল্টো দিকের লোকটা কীরকম। একদম অচেনা অজানা মানুষের সঙ্গে তো কথা বলতেই অনেকটা সময় কেটে যায়। আর আমাদের কাজের জায়গাটা তো এইখানেই না, আমি বাড়ি যাই কাজ করি, তার বাইরে তো খুব একটা আমি সোশ্যালাইজ করি না, সেজন্য নতুন নতুন লোকের সঙ্গে আমার রোজ দেখা হয় তেমনটা নয়।
এমন কোনো আক্ষেপ রয়েছে বা এমন কোনো কমেন্ট পড়েছো যেটা দেখে মানে একদম পেট ব্যথা হয়ে গেছে হাসতে হাসতে বা খুব অবাক হয়ে গিয়েছো?
আমি কমেন্ট পড়া ছেড়ে দিয়েছি। আমি আগে খুব ভাবতাম যে সোশ্যাল মিডিয়াটা একটা খুব আমাদের জোরের জায়গা, যেখানে আমরা মানুষের সঙ্গে, আমার অডিয়েন্সের সঙ্গে আমি একটা directly you know I can keep in touch, বা তারা অনেক রকম প্রশ্ন করলে আমি সেটা নিজে উত্তর দিতে পারি, সেভাবে একটা যোগ সূত্র একটা স্থাপন করা যায় যে মানুষগুলো আমাদের চেনে না তাদের সঙ্গে। কিন্তু এত নেগেটিভিটি চলছে, মানে আমার মনে হয় আরজিকরের ইনসিডেন্টটার একটা কি বলবো, মানে আমরা মনে হয় আমাদের একটা ভেবেছিলাম আমরা একটা সলিউশন পাবো যে এত বড় একটা কাণ্ড হয়ে গেল, মেয়েদের সুরক্ষা, মেয়েদের সম্মান নিয়ে এত একটা মানে আন্দোলন চলছে, এত প্রতিবাদ চলছে, এত কথা হচ্ছে, হয়তো সমাজের ওই মানসিকতাটা হয়তো টু পার্সেন্টও চেঞ্জ হবে।
আমরা তো আন্দোলনেও দেখেছি মলেস্টেশন হতে,
হ্যাঁ, সো লাস্ট এক মাস ধরে দেখলাম যে সোশ্যাল মিডিয়াতে যেভাবে মেয়েদেরকে কটাক্ষ করে বা মেয়েদের সম্বন্ধে নোংরা কথাগুলো বলা হতো, তার কোনো পরিবর্তন হয়তো আসেনি। মেয়েরা অনেক বেশি সোচ্চার হচ্ছে, মেয়েরা হয়তো কল আউট করার সাহস পাচ্ছে, মেয়েরা হয়তো অনেক চেঁচিয়ে কথা বলার জায়গা পাচ্ছে, কিন্তু যে পুরুষরা বা মহিলারা, শুধু পুরুষরা যে হেনস্থা করছে তা তো না, বা নোংরামোটা শুধু পুরুষরা করছে তা নয়, মহিলারাও করছে।
বদন নিয়েও অনেক কথাবার্তা, I don't know.
হ্যাঁ, সো তাদের তাদের আমার তাদের কোনো রকম পরিবর্তন আমি দেখতে পাচ্ছি না। আর আমাকে অনেকে অনেক সময় বলতো যে তুমি স্টার, হ্যাঁ তুমি এত বড় একজন অভিনেত্রী, তুমি কেন কমেন্ট চেক করো, তুমি কেন মানুষের সঙ্গে কথা বলো। আমি তখন ভাবতাম যে না, এটা আমার কাজের জায়গা, আদারওয়াইজ আমরা সবাই সাধারণ। আমার কাজের জন্য হয়তো আমাকে মানুষ অসাধারণ ভাবে, আমি নিজেকে ভাবি না অসাধারণ বলে। তো তখন আমার মনে হয়েছিল যে না, একটা কেন আমি কথা বলবো না, সোশ্যাল মিডিয়াটা তো একটা মানুষের সঙ্গে যোগাযোগ রাখার জায়গা। কিন্তু এখন আমি জাস্ট ভাবলাম যে না, আমি স্ক্রোলও করি না, আমি কমেন্টও পড়ি না, আমার যেটুকুনি যা খবর মানুষকে জানানোর থাকে, সেটা প্রতিবাদ হতে পারে, সেটা রাত দখল হতে পারে, সেটা কোথায় কি মার্চ হচ্ছে হতে পারে, আমার ছবির কাজের ব্যাপারে হতে পারে। আমি আমার বন্ধু ডিজাইনার অভিষেক তার শাড়ি পরেছি আজকে, সেটা আমি যদি মানুষকে জানাতে চাই, আমার যেটুকুনি যা জানাবার থাকবে আমি জানাবো, ওইটুকুই। আমি তার বাইরে মনে হয় না যে আমি যতটা যতটা কথোপকথন আমার মানুষের সঙ্গে হতো সেটা হয়তো অনেকটাই কমে যাবে, because ওই ভালো চারটে কথা শোনার জন্য যে খারাপ চারটে কথা শুনতে হয় বা পড়তে হয়, ওটা আমার আর ইচ্ছে নেই, আর মানে ব্যান্ডউইথও নেই আসলে, মাথায় অত আর জায়গা নেই এখন।
এবং একদমই শেষ করব, আরও একটা বিষয় যেটা অনেকেই হয়তো জানেন না, সেটা হচ্ছে স্বস্তিকাদি কিন্তু খুব ভালো গান গায়।
হ্যাঁ, কিন্তু এখন সেটা একদমই হবে না, কারণ না
আর এটা আমার রিকোয়েস্ট যে একটা টেক্কা টেক্কা ইনভাইট করে দাও, সঙ্গে একটা ছোট্ট রবীন্দ্রসঙ্গীত।
একদম কিচ্ছুই এটা একদম মানে পসিবলই নয়। আমি এর মধ্যে একদিন আকাশবাণী গেছিলাম জীবনের প্রথমবার, একটা অত বড় সম্মানের একটা রেডিও স্টেশনে গিয়ে আমি কিছু গাইতে পারলাম না, কারণ ওই যে ওই যে প্রথম পয়লা সেপ্টেম্বর যে আমার গলাটা ভেঙে গেছিলো, গলাটা ঠিক হওয়ার টাইম পাচ্ছে না। মানে রোজ দিনই এত কথা বলতে হচ্ছে তোমাদের সকলের সঙ্গে, তারপরে যতদিন রাস্তায় নেমেছি প্রতিদিন প্রচণ্ড চিৎকার করেছি, আমার গলাটা ঠিক হচ্ছে না, সেই জন্য একটু কিছু তুলে রাখো, না তো মনে হচ্ছে যে আর দেখা হবে না, আর কোনোদিন কথা বলবো না, সব একবারে যা জিজ্ঞেস করার আছে করে নে। সো ওটা গানটা আমি পরের বার গাইবো আমার গলাটা একটু ঠিক হলে। আর
টেক্কা।
প্রতিবাদে থাকুন, যখন যেখানে অন্যায় দেখবেন সোচ্চার হন নিজের মতো করে। পাশের বাড়ির বৌদি বা পাড়ার অন্য মেয়েদেরকে কটাক্ষ করা বন্ধ করুন। আর মেয়েদের, শুধুই মেয়েদের শরীর নিয়ে কথা বলার মানসিকতা থেকে বেরিয়ে আসুন। আর আমার ছবি Tekka রিলিজ করছে আটই অক্টোবর, থিয়েটার রিলিজ হবে। আপনাদের যদি ইচ্ছে করে, আপনাদের যদি মন মাথা সায় দেয়, তাহলে হলে গিয়ে Tekka দেখবেন। Thank you.